হাট, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহা সবে ঘরে ফিরে যায়। বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ, আঁধারেতে থাকে হাট। নিশা নামে দূরে শ্রেণীহারা এক ক্লান্ত বকের পাখে। মদির বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাখে। হাটের দুচালা মুদিলা নয়ন, কারো তরে তার নাহি আহ্বান। বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে। নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে, কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সেঠাই ঘিরে। মাল চেনা চিনি দর জানা জানি, কানা কড়ি নিয়ে কত টানাটানি, হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে। দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে। কত সে আসিল, কত বা আসিছে, কত না আসিবে হেথা। ওপারের লোক নামালে পসরা, ছুটে এপারের ক্রেতা। শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ফল। বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা। হিসাব নাহি রে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা। নূতন করিয়া বসা আর ভাঙা পুরানো হাটের মেলা। দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা। খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই ওগো যে যায় যে আসে। কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে ঘরে ফিরিবার বেলা। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। হাট কবিতাটি আমরা অনেক ছোটোবেলায়, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা টরীক্ষা দিয়েছি এরকম সময় পড়েছিলাম পাঠ সংকলনে। কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের এই হাট কবিতাটি ভীষণই মন ছুঁয়ে যায়। আগেকার দিনে গ্রামে তো প্রতিদিন বাজার বসতো না, সপ্তাহে একদিন হয়তো হাট বসতো। এখনও অনেক গ্রাম আছে যেখানে সপ্তাহে একদিন বা দুদিন হাট বসে, কিন্তু এখন আবার প্রায় গ্রামেই প্রতিদিন বাজার বসে।
তাই হয়তো এখনকার প্রজন্ম হাটটাকে সেইভাবে বুঝবে না, কিন্তু হাটের জন্যে সারা গ্রামের মানুষ ওই একটা দিনের জন্যই অপেক্ষা করে থাকতো, সব জিনিস কেনাকাটা করে নেবে বলে। তাই হাট একটা মর্ম খুব সুন্দর হৃদয়স্পর্শী কবিতা এবং বারবার পড়তে এবং শুনতেও ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তার ফলে যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সবাই ভালো থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য।